ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা ভাই আট হাজার,
সেল হবে কত?
সাত হাজার নিতে পারবে।
সাত হাজারও সেল করবেন।
জি,
আপনারা খামারি না ব্যাপারী?
আমার খামারি
খামারি। কোন জায়গায় আপনার খামার?
গাগটিয়া।
গাগটিয়া। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা পাঁচ হাজার,
এটা কি ডিম বাচ্চা করা আছে?
ডিম বাচ্চা করা রানিং,
কত হলে সেল হবে?
সাড়ে চার হলে ছেড়ে দেবো।
সাড়ে চার হলে।
কালো পারবেন।
কালো পারবেন। এই সাদা জোড়াটা
সাদা জোড়াটা দশ হাজার,
সেল হবে কত?
নয় হাজার হলে নিতে পারবো।
নয় হাজার হলে সেল করবেন। আর এই জোড়াটা
এই জোড়াটা পাবো তিন হাজার,
কি জোড়াটা কবুতর?
দেড় টাকা,
কত হলে সেল করবেন একবারে?
তিন হাজার হলে নিতে পারবো।
তিন হাজার।
টাইগার বোম্বাই রানিং জোড়া, ডিম বাচ্চা করা, তিন হাজার,
জোড়া রানিং আছে? কত চাচ্ছেন? এটা কি সেল দাম না চাওয়া দাম?
চা দাম পঁচিশশো লাস্ট।
লাস্ট পঁচিশ চলে ছাড়বেন।
জি
এই জোড়াটা
না, সাড়ে তিন হাজার নিতে চাইলে তিন হাজার টাকা নিতে পারবো।
বিক্রি তিন হাজার।
জি,
আর এই জোড়াটা
এই জোড়াটা নিলে আট হাজার,
সেল দাম না চাওয়া দাম? এটা
চা দাম
কত হলে সেল হবে এটা?
সাত হাজার নিতে পারবো।
ভাই এই জোড়াটা
এই জোড়াটা আট হাজার,
কত হলে সেল হবে এটা?
সাত হাজার হলে সেল।
সাত হাজার। আর কিং এর বাচ্চা
এটা কিং এর বাচ্চা, তিন পরে
কত চাচ্ছেন?
আমি চাচ্ছিলাম পাঁচ হাজার, চার হাজার টাকা হলে সেল হবে।
চার হাজারও সেল হবে।
জি, এই সবজি কিং আছে নিচে,
এই জোড়াটা
স্ট্রেচার।
রানিং আছে?
জি, ডিম বাচ্চা করা রানিং,
কত চাচ্ছেন?
আট হাজার টাকা দাম চাচ্ছি, সাত হাজার টাকা হলে সেল হবে।
সেল হবে কত? সাত হলে সেল হবে।
জি, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা আছে। এই জোড়াটা
এই জোড়াটা সাত হাজার, সেল হবে ছয় হাজার টাকা হলে সেল হবে।
ছয় হলে সেল হবে।
জি
এই কিং এর জোড়াটা রানিং আছে?
জি রানিং কিং এর জোড়া সাড়ে ছয় হাজার, ছয় হাজার টাকা হলে সেল হবে।
এই জোড়াটা কত চাচ্ছেন? ছয় হাজার হলে সেল হবে।
জি, র্যাম, হ্যাঁ র্যামটি সাত হাজার, ছয় হাজার টাকা হলে সেল হবে।
হ্যাঁ হ্যাঁ রানিং আছে, ছয় হাজার সেল হবে।
সাদা মুম্বাই তিন ঘরের বাচ্চা
কত চাচ্ছেন?
আট হাজার, সাত হাজার হলে সেল হবে।
সাত হলে সেল হবে।
জি, ওই সাদা বোম্বাই দুই পরের বাচ্চা
এই জোড়াটা কত চাচ্ছেন?
ছয় হাজার।
সেল দাম না চাওয়া দাম? এটা
চার হাজার হচ্ছে ছয় হলে ছেলে হবে।
ছয় হলে সেল হবে। এই জোড়াটা
লাল সিরাজি এটি সাত হাজার, ছয় হাজার হলে সেল হবে।
ছয় হলে সেল হবে। এই জোড়াটা রানিং আছে, কত চাচ্ছেন?
সবজি কিং জি রানিং জি আট হাজার, সাত হাজার হলে সেল হবে।
সাত হলে সেল হবে। এই যে এটা কি কিং এর জোড়া আছে?
হ্যাঁ এই যে কিং এর জোড়া, কালো কিং
কালো কিং জোড়া কত চাচ্ছেন?
আট হাজার টাকা যাইতেছি, সাত হাজার হলে সেল হবে।
আর ওইটা কি
ওটা র্যানের নর, নরটা চার হাজার, তিন হাজার টাকা হলে সেল হবে।
নটা কত চাচ্ছেন?
হ্যাঁ কালো সিরাজি জোড়াটা হচ্ছে ছয় হাজার, পাঁচ হাজার হলে সেল হবে।
সিরাজি কত চাচ্ছেন? পাঁচ হলে সেল হবে। এটা কি মাদিটা?
ওই যে মাদি, ওই যে নর।
ওইটা মা দিয়ে ওইটা নর। হ্যাঁ?
হুম,
আর এখানে কি কবুতর রয়েছে?
এখানে ফোটা আছে নর,
এই যে প্রথম এটা কি কবুতর?
এটা এটা কি কিং এর মাদি, মাদিটা জোড়া আছে, জোড়াটা আনলে চার হাজার।
জি, মাদিটা কত চাচ্ছেন? আর এই যে প্রথম কোনারে যেটা আছে
জার্মান শিল নর, নরটা দুই হাজার।
কত চাচ্ছেন? এটা কি সেল দাম?
হ্যাঁ ফিস্ট।
কালো সিরাজি
কালো সিরাজি সিঙ্গেল মাদি
কত চাচ্ছেন মাদিটা?
পঁচিশশো টাকা, দুই হাজার টাকা হলে সেল হবে।
আর এই যে সাদা জোড়াটা
সাদা জোড়াটা দশ হাজার, এটা সেল হয়েছে নয় হাজার। বোম্বাই, সাদা বোম্বাই সেল হবে।
এখানে কি কি কবুতর রয়েছে?
এখানে এই যে লক্ষা জোড়া আছে, রানিং জোড়া, ডিম বাচ্চা করা, এটা চার তিন হাজার টাকা দাম চাচ্ছি, পঁচিশশো টাকা হলে সেল হবে।
কত চাচ্ছেন জোড়া? আর এই যে এটা এটা
হ্যাঁ ম্যাকপাই জোড়াটা, ম্যাকপাই রানিং জোড়া, এটা তিন হাজার টাকা চাচ্ছি, পঁচিশশো টাকা হলে সেল করবো।
পঁচিশশো হলে সেল হবে।
জি এই যে এখানে আছে ম্যাকপাইয়ের বাচ্চা আছে, ওই যে ম্যাকপাইয়ের বাচ্চা, এটা দুই হাজার টাকা চাচ্ছি, পনেরোশো টাকা হলে সেল হবে।
ওই জোড়াটা কি কত চাচ্ছেন জোড়া?
জি
আর এই যে পনেরো এটা কি কবুতর?
ওনার এটা হচ্ছে সুইটেল নর, ওইটা ছয়শো টাকা চাচ্ছি, পাঁচশো টাকা হলে সেল হবে।
এই যে কালোটা?
আর ওটা হচ্ছে এটা কি,
জি জি,
এটা হচ্ছে মাদি, মাদিটা চাচ্ছি আটশো, পাঁচশো টাকা হলে সেল হবে।
কত চাচ্ছেন? পাঁচশো টাকা হলে সেল হবে।
আচ্ছা, আপনারা কোন কোন হাটে যান ভাই?
আমরা টঙ্গী হাটে যাই, ভৈরব হাটে যাই, কুটি হাটে আসি।
আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one nine eight seven zero one nine double two three.
আচ্ছা আচ্ছা, thank you ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার কি খামারি না ব্যাপারী?
ব্যাপারীও কামারিও।
কোন জায়গায় আপনার খামার?
আমার কামার কয়টা দিস?
কয়টা দি?
জি,
এই হাটে কি সবসময় আসা হয়?
সব সময় কয়টা দিয়ে হাট করি, কিশোরগঞ্জ হাট করি, ভৈরব করি।
কোন কোন হাট করেন আপনারা? তা আজকে কি কি কবুতর নিয়ে আসলেন আজকে?
আজকে নিয়ে আছি কিং নিয়ে আছি, বাগদাদি ওমা নিয়ে আছি।
এই কিং এর জোড়া কি রানিং আছে?
এই কিং এর জোড়া রানিং।
কত চাচ্ছেন এই পেয়ারটা?
এই জোড়াটা একদম বিশ হাজার টাকা।
বিশ হাজার।
বিশ হাজার।
ডিম বাচ্চা করা আছে?
ডিম বাচ্চা করা আছে।
আর এখানে নিচে
নিচে হলো শর্ট পিস
শর্ট পিসের জোড়া কি রানিং আছে?
রানিং, একদম সাড়ে তিন হাজার টাকা একদম।
কত চাচ্ছেন? একদম। আর পরে জোড়াটা
এরপরে জোড়াটা এটা শর্ট পিসে পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি একদম একদম।
পঁচিশশো তিন হাজার টাকা, মানে পঁচিশশো হলে সেল করবেন।
জি।
নিচে এই যে নিচে জোড়াটা সেলে কত?
শিলা তিন হাজার টাকা
সেল দাম না চাওয়া দাম?
সেল দাম। এটা কিং
এই জোড়াটা রানিং আছে, এটা
রানিং
কত চাচ্ছেন?
দশ হাজার টাকা
সেল দাম না চাওয়া দাম?
সেল দাম।
নিচে জোড়াটা সাদা
সাদা জোড়াটা বাগদাদি আট হাজার টাকা
কত চাচ্ছেন জোড়াটা? এটা কি সেল দাম না চাওয়া দাম?
সেল দাম
ডিম বাচ্চা করা আছে?
করা আছে।
আর নিচের যে
আমি এক পাই ডেনিস
ম্যাকপাই ডেনিসের জোড়াটা কত চাচ্ছেন?
পনেরো হাজার টাকা
সেল দাম না চাওয়া দাম?
সেল দাম।
ডিম বাচ্চা করা আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা আছে।
এই যে জোড়াটা রানিং আছে, কত চাচ্ছেন জোড়াটা?
বোম্বায়া রানিং পাঁচ হাজার টাকা
সেল দাম না চাওয়া দাম?
সেল দাম।
এই জোড়াটা
হেলমেট
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা
এটা কি সেল দাম না চাওয়া দাম?
সেল দাম।
এই জোড়াটা কত চাচ্ছেন? এই জোড়াটা কত চাচ্ছেন?
পঁচিশশো। কালদম
রানিং আছে এটা? আর যে এখানে
জাকির ভাই কইছে দেয় না, উল ভাই কইয়া। হ্যাঁ,
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হচ্ছে।
কত বিক্রি করলেন?
পনেরোশো।
পনেরোশো। এই নর না মাদি এটা?
মাদি মাদি।
আমার লাল ওটা করে রয়েছে, এটার ওটা নর করে রয়েছে, মিলাইলাম বুঝলাম না।
সাদা রঙের এটা কি কবুতর?
বারহুমা।
এটা ছেলে না মেয়ে?
মেয়ে, এটা নর।
কত চাচ্ছেন?
সাড়ে তিন হাজার।
চাওয়া দাম না বিক্রি দাম?
বিক্রির দাম।
আর কিং এর এটা সিঙ্গেল নর না মাদি?
সিঙ্গেল নর দুই হাজার টাকা।
দুই হাজার সেল দাম।
সেল দাম।
এই লাল জোড়াটা কত চাচ্ছেন?
এই লাল জোড়াটা
জি,
দুই হাজার টাকা
সেল দাম না চাওয়া দাম?
সেল দাম।
আর এই যে লাল মুম্বাই,
লাল মুম্বাই পঁচিশশো, তিন হাজার।
এটা কি? এটা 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 সিঙ্গেল সাদা
এটা রান
জোড়া রানিং আছে?
না, এটা এটা বাচ্চা, জিরো পরের বাচ্চা।
কত চাচ্ছেন?
এটা
কত চাচ্ছেন?
এটা হাজার বারোশো হলে বেচা যাবে, বারোশো।
হাজার বারোশো। এখানে কি গ্রিজেল?
ডিজেলের বাচ্চা আছে
গ্রিজেল কত করে বাচ্চা বিক্রি করতেছেন?
পঁচিশশো
এটা কি সেল দাম না চাওয়া দাম আপনাদের?
সেল দাম।